আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি, ওনার অফ Rohan's Mart. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কিন্তু কটন ওয়ারে কিছু দেখিয়ে দেব। এগুলো খুবই চমৎকার একটা ড্রেস, যারা গরমের আরাম করছেন তারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সাথেই থাকবেন, আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যা দেখেন, গুলজির একটা ড্রেস নিয়ে চলে এসেছি, কতটা চমৎকার। অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা, নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু নিখুঁত ফিনিশিং এর মধ্যে। এটা অর্গেন্ডি ম্যাটেরিয়ালের মধ্যে গুলজির একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। ব্যাক পার্টটা হবে এমন, হ্যাঁ ব্যাক পার্টটা হবে, একটু দেখিয়ে দিচ্ছি সাইড থেকে, ব্যাক পার্টটা হবে এমন। আর এই পোর্শনটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। তো এই ড্রেসগুলো যারা নিব তারা হচ্ছে নিশ্চিন্তে নিতে পারবো, কারণ এই ড্রেসের কাপড়ের কোনো কমতি নেই। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর এবং চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টা দুই পাশের কাজগুলো একটু কাছ থেকে আমরা দেখিয়ে দেব কতটা প্রিটি। হ্যাঁ, কাজের কোয়ালিটি দেখলে কিন্তু মন ভরে যাবে এবং প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। তো যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি আগামী দশ মে পর্যন্ত। দশ মের পরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, তো আপনারা জেনে বুঝে অর্ডারটা দ্রুত ডান করে দিবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা plus delivery charge free. Wow, কালারটা দেখেন, কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা কালার। নেক পোর্শনটা একটু আমরা দেখিয়ে দেব, দেখেন কতটা চমৎকার নেক পোর্শনে কাজ করা রয়েছে এবং কাজের ফিনিশিংটা দেখেন। এটার সাথে মানে কি বলবো, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে এবং যে কোনো মানুষকেই কিন্তু সুন্দর লাগবে, সবাইকেই ভালো লাগবে কম বেশি। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় সলিডের মধ্যে এক কালার, ব্যাক পার্টও কিন্তু চমৎকার একটা ডিজাইন করা রয়েছে। এটা রয়েছে আমার ব্যাক পার্টের স্লিভসের পোর্শনটা তো আলাদা রয়েছে। যারা অর্গেন্ডির মধ্যে কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো রেখে দিবেন না, অবশ্যই নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে রিজনেবল মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশ আগামী দশ মে পর্যন্ত। দশ মের পরে কিন্তু ডেলিভারি চার্জ আবার অ্যাড হয়ে যাবে, তো দ্রুত নিয়ে নেবেন। যারাই নিতে চাইবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ফ্রি অফারটা লুফে নেন। এটা প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, নেক পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। নেক পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হালকা কালারের মধ্যে, যেহেতু গরম, গরমের আরাম মানেই কি হালকা কালার। আর নিচের লেয়ারটা একটু দেখিয়ে দিই, নিচের লেয়ারটাতেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। এছাড়া সাইড প্যানেলটা একটু দেখায়, সাইড প্যানেলেও কিন্তু একটা এক্সট্রা প্যানেল দেওয়া রয়েছে, যেটা দিয়ে কিনা আমরা ড্রেসটা ছোট বড় বা ডিজাইন মেকিং করতে পারি। ব্যাক পার্টও সেম হবে, স্লিভসের কাপড় নিচের পোর্শনে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট।
দোপাট্টাটা দেখেন কতটা প্রিটি করে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা রয়েছে। অসাধারণ একটা দোপাট্টা এবং খুব চমৎকার কাজের কম্বিনেশন রয়েছে। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডারটা ডান করে দিবেন। হ্যাঁ, তো যারা নিবেন দ্রুত অর্ডার ডান করে দেখেন কতটা সুন্দর কালারটা কিন্তু প্রিটি, গরমের আরাম একটা কটন ওয়ার ড্রেস, সাথে রয়েছে বুটিক্স। হ্যাঁ, বুটিক্স করে কাজ করা রয়েছে। নেক পোর্শনে ছোট্ট একটা চমৎকার কাজ করা রয়েছে এবং নিচের লেয়ারটা একটু দেখায়, নিচের লেয়ারে একটু কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ এবং সলিডের মধ্যে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টা দুই পাশে কিন্তু হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর কম্বিনেশনটা একটু দেখেন কতটা প্রিটি একটা কম্বিনেশন, নেভি ব্লুর সাথে খুব চমৎকার করে অ্যাশি টাইপের একটা শেড দেওয়া রয়েছে। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে এসএস দিবেন, অর্ডার ডান করবে। যারা দেখে পারচেস করতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. গ্রীণ স্মরণিকা শপিং মলটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে তিন বিল্ডিং পরে।